কপালের এই জায়গায় চুল গজালো কেন হঠাৎ করে বুঝলাম না।
কালো কালো
মালয়েশিয়ান তেলটা ইউজ করে আসলেই
কালো হয়ে গেছে এখানে, এই জায়গাটা কালো লাগতেছে।
বোঝা যাচ্ছে না, ওটা স্পট করছে। ওয়াও ওয়াও ওয়াও, একটু জাস্ট দেখেন Aster Exclusive সিরিজের মধ্যে এটা একদম, ওরে বাবা, এটা কালামকার স্টাইলে করা, অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি একেবারে 100। এটার কালার দেখেন, এত সুন্দর কালার বছরে একটা আসে এই টাইপের ড্রেস, এত সুন্দর কালার বছরে একটা আসে। ডিজাইন প্যাটার্ন অমায়িক টাইপের সুন্দর, একেবারে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। আমরা টাকা দিয়ে এই ফিটিংস কই পাবেন? অ্যাস্টার কোয়ালিটির এই ফিটিংস কোথায় পাবেন? এত সুন্দর পিওর লন কটনে। এটা একটু তাড়াতাড়ি অর্ডার না করলে এটি স্টক আউট হয়ে যাবে। এটার ফিটিংস কোয়ালিটির দেখেন কাকে বলে, কত প্রকার ও কি কি, এটার ফিটিংস কোয়ালিটি কাকে বলে, কত প্রকার ও কি কি। এইটা এখনই অর্ডার প্লেস করবেন, এইটা জাস্ট এখনই অর্ডারটা প্লেস করতে হবে। এটা কোড এটা, হ্যাঁ আচ্ছা, না হলে কিন্তু নিতে পারবেন না আপা। একটু ফার্স্ট অর্ডারটা ডান করবেন। অনেক দামি সুতি কাপড়ে করা, যেন আমরা গরমে আমাদের দেশের যে ওয়েদার, একেবারে আনকমন কালার আপু। এক্স্যাক্টলি এখন থেকে আমাদের অ্যাস্টারের এক্সক্লুসিভ কিছু ড্রেস আসবে, যেগুলো আমাদের পার্টিকুলারে কিছু কাস্টমার আছে তাদের জন্য। তো সবাই এরকম টাইপের ড্রেস চাচ্ছিলেন। এগুলো মূলত ঈদের মধ্যে এত সুন্দর ড্রেস আমরা করি না, বাট এবার আমরা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আনে স্টক করে দিয়েছি, যে কারণে পাকিস্তানি প্যাটার্নের উপরে ফোকাস বেশি এখন। আচ্ছা, এটার নেকলাইনটা আপনারা দেখেন, আমি কিচ্ছু বলবো না। আর এইটা বিননটা এত চমৎকার ফিটিং আর এত আরাম, মানে এই টাইপের ড্রেস পরে সুপার ডুপার আরাম পাচ্ছি। দামান পাড়টা একেবারে মনের মতো করা, প্যান্টের ডিজাইনটাও জাস্ট একটু দেখে নিন, একেবারে অমায়িক টাইপের একটা ড্রেস পাবেন। ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন আপু, 48 এর মেবি এটা হবে না, বাট এটা খুবই আনকমন একটা কালার। এই টাইপের কালার গুলো সচরাচর আমরা দিতে পারি না। আচ্ছা, আমি এটার সাথে ম্যাচিং করে হোয়াইট জুতি পরেছি, হোয়াইট জুতি, পায়জামার কাটিংটাও দেখে নিবেন, একদম মনের মতো একটা ড্রেস পাবেন আপা, খুবই সুন্দর। এই জায়গাটা চিকন লাগে, যাদের এখানে মোটা তারা এই প্যাটার্নের ড্রেসগুলো ক্যারি করবেন। আমি তো এমনি এখানে আমার অনেক চিকন, তারপরে হচ্ছে looking like wow. Thank you ভাইয়া, thank you so much, thank you. আচ্ছা আপু, ভুল না আগের লাইভ কি তুমি বলেছো এই অক্টোবর? হ্যাঁ আপু, ভুল করেন না, ঠিকই শুনেছেন। আমরা ইয়ে বাড়াচ্ছি আমাদের, কি জানেন, আমাদের ডিসকাউন্টের। আচ্ছা, সেইটা খুবই সুন্দর, thank you. আচ্ছা তৃষা আপু, thank you so much. আচ্ছা, এটা ডিজাইনটা খুব পছন্দ করবেন। আমি দেখেন আমি যে কি পরিমাণে টায়ার্ড, সে দুপুরবেলা রেডি হয়েছি, বাট এই জামাটা দেখার পরে ফুল অফ এনার্জি আছে। এটা আপনারা নিয়ে নিবেন। এটা নেওয়ার জন্য মানে কোন রকমের দরকার নাই, মানে এটা যেন কোথাও না যায়, এটা পরবো। হ্যাঁ, এটা কাস্টমার না পারলে এটা সেল করবেন না। এত সুন্দর কালার, মানে এই টাইপের কালার সহজে আসে না। আমি অনেক টাইপের, মানে এই কালারটা আমাকে খুবই মানায়, আর এমন চমৎকার ফিটিংস হয়েছে এটা, এটা মিস করা যাবে না। হ্যাঁ, সব ড্রেসের এত সুন্দর ফিটিংস আসে না, এত সুন্দর ফিটিংস আসে না, কাস্টমাররা কান্না করলেও দিবেন না। এটা কিন্তু নাজমা আপা কপালে নালে দুঃখ আছে। ওড়নাটা দেখায়, পিওর শিফনের মধ্যে দুপাট্টা, পিওর শিফনের মধ্যে দুপাট্টা, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব, মানে কালার সুন্দর, একেবারে ক্লাসি প্যাটার্নে করো। রে বাবা কি যে শান্তি, আমার মতো দুপাট্টা খুব, মানে খুব আমি যে টাইপটা পছন্দ করি আর কি, ওই টাইপের। ওড়নাটা বড় হবে, লং এ বেশ বড়, যারা একটু হাইট কম তাদের আরো বড় হবে, সেটা একটু দেখে নিন। আর এটা দামান পাটি ডিজাইনটা সুন্দর। সবাই চলে এসেছে, আমি একটু দেখাই দিই। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন, আমরা সুন্দর করে আপনার পছন্দ মতো ফিটিংস কোয়ালিটিতে প্রোডাক্ট দেই। আপু তোমার কে কে জি আপু, হ্যাঁ এটা আমার নিক নেম, ফ্যামিলি নেম। আচ্ছা, আমার অনেকগুলো নাম আছে, সো আপনাদের যেই নামে ইচ্ছা সে নামে ডাকতে পারেন, আমাকে দেখতে হবে না। আপনারা মনে করেন মা আপু পড়লে সুন্দর লাগে, সো এটার কালার দেখেন আপা, এটার যে কালার, এটার যে রং, এই কালারই পাবে না সচরাচর, এই কালার আসে না, বছরে একটা আসে। আমি আগে বলবো কালার সুন্দর, ডিজাইন সুন্দর, কাপড়ের কোয়ালিটি নিয়ে আপা। এত দামি ড্রেস, এইটার আমি উল্টা সাইডটা দেখালে বুঝতে পারবেন, মানে এত হাই কোয়ালিটি, এরকম কাজ তো আপা নর্মাল কোনো কাপড়ে কোনো বোকারা করবে না, রাইট? এত হাই কোয়ালিটি কাজ, এই কাজের কোয়ালিটি মানে কাপড় কোয়ালিটি দেখে নিবেন, ইনার লাগবে না, ফিটিংসটা খুবই পারফেক্ট। আপু আমরা যা দেখাই তাই না। এখন যাদের বলে ড্রেস, এটা হচ্ছে মানসিক প্রবলেম, ড্রেস অপছন্দ হওয়ার কিছু না, এটা এক লাখে একজন বলে, তাহলে তার প্রবলেম আপু, তাহলে আপনি রিটার্ন চার্জ সহ দিয়ে দিবেন। আর আমাদের কোনো রিটার্ন অপশন না, এটা জেনেই নিবেন। মানে এখানে এমন না যে আমি বলি একটা দেই একটা। সো যেখানে আমার সততা আছে, যেখানে আমি 100% আপনাকে দিচ্ছি, হাজারে একটা মানুষের প্রবলেম থাকবে, সো ওটা আমাদের কিছু করে না, আমাদের কোনো রিটার্ন পলিসি নাই। আপু আজকে কি আপু আনারকলি লাইভ হবে এটার পরে? আচ্ছা, এটা এই জামা দেখার পরে রাতে কেউ ঘুমাইতে পারবে? এত সুন্দর একটা ড্রেস, এত চমৎকার একটা ড্রেস দেখার পরে কেউ ঘুমাইতে পারবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাট টাকা, এটাই হচ্ছে কথা আপু। আমার বুঝতেছি না, সব এলোমেলো লাগে আজকে। কোয়ালিটি কালারটা দেখে নেবেন। এটা স্লিভের পার্ট, স্লিভের পার্টের ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এত আনকমন, মানে এটা একটা পশ টাইপের ড্রেস, এটার ফিটিংসটা আমার এত সুন্দর লাগছে। হাই আপু মনি কেমন আছো তুমি? অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, স্লিভের পার্ট আপনাদের আর একটু লং হবে, অনেকের ফুল স্লিভের কাছাকাছি হবে, অনেকের ফুল স্লিভের কাছাকাছি হবে। এটার ডিজাইনটি একটু জাস্ট দেখে নেবেন আপা, কোনো ইচিং খোঁচা লাগা এই টাইপের কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। পিওর লনে করা, আপু ড্রেসের লং হবে 46-এ, বাট আপনারা চাইলে ড্রেসের লং কমাইতে পারবেন, সেই অপশন এখানে আছে, যদি কেউ মনে করেন কমাই নিতে পারবেন। আপু ড্রেস বলতে আমি ক্রেজি, ও thank you আপু, কয়েকদিন আগে বিল পেয়েছি কিন্তু এখনো জামা হাতে পেলাম না। আপু পেয়ে যাবেন, হ্যাঁ পেজে একটু যোগাযোগ করেন। এবার আমরা নেক লাইনে আসবো আপা। নেক লাইনটা একেবারে চিকেন কারি কাটওয়ার্ক, অনেকদিন পর এই টাইপের একটা ড্রেস আমরা দেখাতে পেরেছি। ভীষণই নাইস কোয়ালিটি, ভেতরে কোনো রকমের বডি শো করবে না, পাতলা করে ইনার ধরা আছে এখানে, হ্যাঁ পাতলা কাপড় দিয়ে ইনার ধরা আছে। সো নেট যে পোর্শনটা দেখছেন কোনো বডি শো করবে না, কোয়ালিটি ইনশিওর করবে না। আচ্ছা এটা এত চমৎকার, এটা অরেঞ্জ আর মেজেন্ডা সুতা দিয়ে কম্বিনেশনটা করা, না হলে ভালো লাগতো না। আচ্ছা এটা গেল প্রপার ড্রেসের কোয়ালিটি, ডিজাইনটা, ফিটিংস কোয়ালিটি, এইটার ফিটিংস ভালো আসে। দেখেন আমরা কলিকাট যখন দেই, আনারকলি কেন পছন্দ করে না, কলিকাটের জন্য ফিটিংস কোয়ালিটি খুব সুন্দর আসে। তো এটার মধ্যে আপা কলিকাট করা, হ্যাঁ থ্রি সার্টে যে কলিকাট করা, এই যে কলিকাট করার জন্য মানে আমার ড্রেসের এদিক থেকে চেপে পেটটা স্লিম লাগে, সুন্দর লাগে। 1000 একজন না অনেকজন অনলাইনে পেজে এরকম করলে আমার আপু আপনারা অনলাইনে অর্ডার করবেন না, যাদের আপনাদের এই টাইপের প্রবলেম কনফিউশনে থাকেন, আপনাদের জন্য বলি কি, মানে আপনি বলে অনেকের হাজার জন, সেই হাজার জন আপনারা দোকানে গিয়ে প্রোডাক্ট কিনবেন, সবচেয়ে সহজ। আপনারা অনলাইনে নিবেন না, আপনারা দোকানে গিয়ে 10,000 টাকা চাইবে, দামাদামি করে 5,000 টাকায় ড্রেস কিনবেন, আপনারা অনলাইন থেকে নিবেন না, কারণ এরকম অনেকে আছে আমরা ড্রেস দিতে পারি না। দেখেন আমাদের কমেন্ট সেকশনে একটাই কমপ্লেন, ড্রেস পাই না। তো আমরা আমাদের সাথে অন্য কোথাকার মানে তুলনা করবেন না। এটা আমার পেজ, আমি যেই টাইপের কোয়ালিটি মেনটেন করি, আমি যেই জামা পরি সেই জামা সেল করি। আচ্ছা সেটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন 1 উইক হয়ে গেছে ড্রেস পাচ্ছে না। এটার ডিজাইনটা দেখেন, আর আমাদের গ্রুপে গিয়ে একটু রিভিউ গুলো দেখে আসেন। আমার ভিউ লাগে না আপা, আমি যদি রাত 4টার দিকেও লাইভ করি দুইজন থাকলেও আমার ড্রেস স্টক আউট হয়, এটা আলহামদুলিল্লাহ। অনেক ভিউ, অনেক ভিউ ফেম ভাইরাল হলে যে ড্রেস যায়, যারা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানে, আমরা আমাদের ওন ক্রিয়েশন করি, আমাদের একটা নিজস্ব ডিজাইন আছে, প্যাটার্ন আছে, ধরন আছে, অ্যান্ড কোয়ালিটি 100%। আপনি যখন এই জামাটা বাইরে থেকে নেবেন 10 থেকে 12 হাজার টাকা দামের একটা পাকিস্তানি ড্রেস, সেটা আমরা রিক্রিয়েশন করে কোয়ালিটি মেনটেন করে সাইজ দিয়ে, মানে আপনারা এগুলো বুঝবেন না আসলে এরকম একটা জামা বানাইতে গেলে 2000 টাকা লাগে এখন, মানে এরকম প্যানেল গুলো যদি দিয়ে আপনি বানাইতে যান। আচ্ছা মানে জাস্ট মজুরির কথা বলেছি। এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটার কালারটা একেবারে জাম পার্পল, একেবারে কালচে পার্পেল কালার, খুবই সুন্দর। এন্ড এই জায়গায় আপা পুরোটা সুতার কাজ দেওয়া। আমি একটু উল্টা সাইড দেখ, আমার কাছে উল্টা সাইড বেশি ভালো লাগছে। কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এই জিনিসগুলা।
আপু একটা ওয়েবসাইট আমি চিন্তা করেছি, আসলে আমাদের লাইভ দেখে এত দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে, ওয়েবসাইট থেকে তো না পাইলে কাস্টমার গণপিটানো দিবে, ড্রেস থাকলে ওয়েবসাইট করে লাভ আছে। আসলে লাইভের পর পরই ড্রেসগুলো শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, স্টক আউট হয় এটাও আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক রহমত বরকত ইনশাল্লাহ। সো এটা হলো আমাদের দামান পার্টির ডিজাইনটা, এটা অহংকার না পা, একটু বললাম আপু আমি নিতে অবশেষে অর্ডার কনফার্ম হয়েছে, এবার আমিও খুশি, thank you so much আপু। কোয়ালিটি ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এটা কিন্তু অন্য লেভেলের একটা কোয়ালিটি। আপু তোমার গলাটা কি গোল্ডের? ইয়েস আপু গোল্ডের। আচ্ছা সো এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন, খুবই ভীষণ রোডিয়াম কালার, এখন এগুলো খুব চলে। সো আমার গোল্ড কালারের থেকে এই কালারটা ভালো লাগে, গোল্ড কালারও ভালো লাগে, বাট নতুন এসছে। আচ্ছা এটার হাফ বডিতে ইনার করা আছে, একেবারে পাতলা ওয়েটের। এই ড্রেসের নেকলাইনটা যে দেখবে মানে পুরা পাগল হয়ে যাবে। এটার কালার পশ্চার খুব সুন্দর, স্লিভের পোর্শন আগেই দেখিয়ে দিয়েছি। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, কোনো রকমের ইনার বডি শো কিছু হবে না। এবার এটার পায়জামাটা সেম কাপড়ে করা, একই কাপড় দিয়ে পায়জামার ডিজাইনটা করা, একই কাপড় দিয়ে পায়জামার ডিজাইনটা করা। পায়জামা 39 to 40 long এ পাবেন। আপু আপনার ড্রেস অনেক ভালো, আরাম আরাম, আমি সবাইকে বলি আপনার থেকে নিতে, দামও বেশি না, আনকমন। আপু thank you so much আপু, thank you so much, দোয়া করবেন আপু, দোয়া করবেন আমার জন্য, কেমন? আচ্ছা এইটা হয়ে গেল আমাদের প্যান্টের কাটিং পোর্শনটা। ডিসকাউন্ট টুডে কনফার্ম হয়েছে আলহামদুলিল্লাহ, thank you. আচ্ছা পায়জামাটা যেটা আমার খুব পছন্দের স্ট্রেট যে প্যান্ট কাটিং ওভাবেই করা, তাহলে কনফিডেন্স থাকলে আপু আমার আপনার চাচ্ছেন যে নো কমেন্টস, আসলে বলতে চাই না, কনফিডেন্স নাই রে আপা, তাও ড্রেস দিতে পারে না, কি করবো বলেন? 100 ভাগ শিওর হয়ে ড্রেস অর্ডার করলেই রিটার্ন করার দরকার পড়ে না। আজ পর্যন্ত 20টার উপরে ড্রেস নিয়েছি এখন। আচ্ছা উইশ লিস্টে 3-4টা ড্রেস আছে যেটা নিয়েছে, কোনো সমস্যা হয়নি। আচ্ছা আমার যেটা পছন্দ সেটাই নেই, 100 ভাগ শিওর হয়ে নিলে রিটার্ন করা লাগে না। আর এখন পর্যন্ত আমি কোনো ড্রেসে কোনো প্রবলেম ডিফেক্ট পাইনি। Thanks মা আপুকে, you are the place of believe of online shopping, thank you so much. আমার উত্তরটা আপনি দিয়ে দিয়েছেন, আমার কাস্টমার, সো আমার জবাব দেওয়া লাগে না। আমাকে যে কেউ আক্রমণ করতে আসলে না, সে নিজেই বাসটা খেয়ে চলে যায়, কিছু বলার নাই। আর যাদের মেন্টালিটি থাকে রিটার্ন করবে, তারা আসলে কাস্টমার না। আর আমি দেখেন বিকাশ নেই তাও ড্রেস দিতে পারে না, বিকাশ রিটার্ন করতে হয়, তাহলে আমার কনফিডেন্স লেভেল সম্পর্কে আপনি কি জানেন আপা? ঠিক আছে। আচ্ছা এটা ডিজাইনটা দেখেন, আপনি আসছেন আমার লাইফটা নষ্ট করার জন্য, তো পারবেন না, কোনো লাভ নাই। আচ্ছা আপু ড্রেসের কালার যা দেখছেন এই কালার একেবারে ডার্ক পার্পল টোনের মধ্যে, ড্রেসের কালার যা দেখছেন একেবারে সেম টু সেম কালার হবে, খুবই সুন্দর একটা কালার। এখানে পার্লের কাজ দেওয়া আছে, ডিজাইন প্যাটার্ন গুলা ইয়ে, এটা আমার রুমে রাখেন, হ্যাঁ নাজমা আপা। আর পিওর শিফনের মধ্যে হলে এটা খুব দামিটা আপা, শিফন টাইপের না, এটা কিছুটা সিল্কি শিফন টাইপের, সফট, ট্রান্সপারেন্ট না, বডি শো করবে না, খুবই সুন্দর। এরকম টাইপের একটা ওড়না না দিলে মানাতো না। আপনারা যখন এই ড্রেসটা পরে কোথাও যাবেন, মানে খুবই আনকমন একটা ড্রেস, মানুষ তাকাই থাকবে, খুবই সুন্দর একটা জামা। এইভাবেও যদি পরেন আপা ড্রেসটা খুবই সুন্দর লাগবে, অথবা এইভাবে ইউজ করতে পারেন। আচ্ছা তা আপু দিয়ে দিবে আপু আপু এই লাইভের পরে আমরা আনারকলিতে মুভ করব। এই লাইভের পরের লাইভটা হবে আনারকলিময় লাইভ। আচ্ছা, এই যে এইভাবে পরবেন, এই টাইপের ড্রেসগুলো এইভাবে পরবেন, দেখেন কতটা স্মার্ট লাগে। আমি বলেও দেই কোন ড্রেসটা আপনারা কিভাবে পরবেন। আচ্ছা, ওড়নাটা এইভাবে নিবেন, একটা চুড়ি বা একটা হালকা ছোট ইয়াররিং যেটা ভালো লাগে ক্যারি করবেন, খুবই স্মার্ট লাগবে। সো এটার আমরা এখন প্রাইসটা বলবো। এটা আমাদের 3000 টাকা দামের একটা ড্রেস, যেহেতু আমাদের অফিসে জায়গা নাই, এটা ফ্ল্যাশ সেলে যাবে 2580 টাকা ফিক্সড প্রাইস আপা। এই টাইপের একটা ড্রেস 2580 টাকা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, 2580 টাকা পড়বে। আপু তোমাকে আজকে দেখছি, কোথায় দেখছেন আপা? সাথে আমার যেটা দেখেছেন ওটা ভাইয়া না, ওটা আমার ছোট ভাই, সো তাকে হয়তো বা দেখেছেন। আপু আপনার লাইভে একদিন দেখতে পারি না, আজকে প্রথম কোথায় দেখেছেন? আচ্ছা, সো ডিজাইন প্যাটার্নটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি আজকে আমার ফুল ফ্যামিলি, আমার যার মতো আজকে আমার ফুল ফ্যামিলি ডিনার ছিল, তো আমার মাকে বা খালাকেও দেখছেন, আমরা সবাই মিলে আজকে গিয়েছিলাম। সো এটার ডিজাইনটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর এটার ডিজাইন প্যাটার্নটা। এটা যাবে 2580 টাকা আপনার নামমাত্র প্রাইস। সাইজ মেনশন করবেন 36, 38, 40, 42, 44, 46, লেন্থ হবে 46 এর মধ্যে। আর এটাতে আমরা ডাবল লেয়ারের সেলাই করে দিব, এটাতে আমরা ডাবল লেয়ারের সেলাই করে দিব, যেটা ভীষণই নাইস কোয়ালিটি। এটা আচ্ছা, এটা নিয়ে নিবেন। এখন আমাদের আরেকটা ড্রেস রিস্টক হয়েছে, অনেকদিন ধরে আপনারা হোয়াইটের মধ্যে কিছু একটা চাচ্ছিলেন, হোয়াইটটা দেন অনেকদিন ধরে। আচ্ছা, এটা আমাদের রিস্টক আইটেম হোয়াইটের, নাকি নতুন একটা আইটেম? এটা কি এর আগে ছিল আমাদের? এটা তো আমারটা, এটার ইয়েটা কই, ফ্রেশ কপিটা কই? আচ্ছা, হোয়াইটের মধ্যে এটাও আমি দেখাই দেই, এটা খুবই সুন্দর। 25টা ড্রেস নিয়েছি আপু, আপনার পেজ থেকে কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়নি, প্রত্যেকটা ড্রেস আরামদায়ক এবং ফিটিংস অনেক সুন্দর মাশাআল্লাহ। আপু thank you so much আপু, আপনাদের জন্যই আজকের আমি যে আজকে কনফিডেন্স বলেন বা আত্ম অহংকার বলেন বা ভালোবাসা বলেন, সব আপনাদের জন্য। এই আপনাদের জন্য আজকের আমি, আমাদের Aster Lifestyle, আপনারা ছাড়া আমি কিছুই না। আপু তোমার লাইভের অপেক্ষায় থাকি, thank you. আচ্ছা, এটার পরে আমরা আনারকলি বলেছি না একটাই দেখাবো। আচ্ছা, হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন এটাতে কোনো ইনার লাগবে না। আমি কি এটা পরে আসবো একটু কমেন্ট করেন, আমি কি এটা পরে আসবো নাকি? দেখেন প্রত্যেকটা ড্রেস আপা একেবারে অনন্য সুন্দর হবে, প্রতিটা ড্রেসের কোয়ালিটি এটা পরলে অন্যরকম লাগবে। রুমে যা, এটা অনেক সুন্দর আপু।
Marvellous collection. আজকের আপা আমরা করছি কি, প্রত্যেক আমাদের তো অনেকগুলো লাইভের গ্যাপ আছে, গতকালকেও লাইভ হয় নাই। সো আমার পক্ষে একদিনে তো 10টা লাইভ করা পসিবল না। আমরা একটা লাইভে আমাদের অন্য অন্য লাইভের প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। এই ড্রেসটা আমি নিয়েছি, অনেক সুন্দর, অনেক নাইস কোয়ালিটি, হোয়াইটের মধ্যে এটা খুব চমৎকার। আচ্ছা, এটা আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। আগে কত ছিল, 2400 না কত, এখন একদম সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। এই জামাটা আপু আনারকলি দেখতে চাই আপু, এটার পরে আমরা সত্যি বলতে অনেক সুন্দর। Thank you so much আপু, thank you. আচ্ছা, ডেইলি চেক করি তোমার live, oh so sweet of you আপু, thank you so much. আচ্ছা, এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা ভেরি নাইস ওয়ান। আমার pant, O thank you. So যেটা করবেন, আচ্ছা এটা লক করেন তোমরা পর্দাটা বসে লাগাই দিয়েছো, বাইরে থেকে তো দেখা যায়। আর জায়গা নাই বাসায়, আমার কোথাও চলে যেতে হবে, বুঝতে পারছি। মানে এখনো খালি আমার বেডের ওপরে কাপড় রাখা বাকি আছে, মানে এমন একটা অবস্থা এখন আমাদের, কিছু করার নাই। এই ড্রেসটা না পরলে আমার শান্তি লাগতো না, এই ড্রেসটা না পরলে আমার শান্তি লাগতো না। একেবারেই অন্যরকম design, pattern, quality very nice one. ওরে বাবা, এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর, ও মাই গড। আচ্ছা আবার পরলাম ওড়না, কোনো ইনার লাগবে না পা। ও মাশাআল্লাহ, দেখেন মেকআপ বেশি করতে হয় না, সুন্দর ড্রেস পরলে এমনি অনেক সুন্দর লাগে, চেনে খোঁচা লাগে। লাইভ চেক করি বাদ যান। ও thank you Nusrat Jahan আপু, অনেক দোয়া। এই প্ল্যাটফর্মে এমন অনেস্টলি বিজনেস করো। আচ্ছা এটা সুন্দর করে, সুন্দর মোমো আপু, আচ্ছা অনেক দোয়া। এই হ্যাঁ ফেক প্ল্যাটফর্মে এমন অনেস্টলি বিজনেস করো তুমি, মাশাআল্লাহ আপু, দোয়া করবেন। আপনারা শুরু থেকে আমার সাথে, অ্যান্ড আপনারা জানেন যে আমি আসলে আমার ডুয়েল কোনো ক্যারেক্টার নাই, হ্যাঁ সো এটা হচ্ছে, এটা আপনারা জানেন যে ডুয়েল ক্যারেক্টার আমি প্লে করতে পারি না, হ্যাঁ সো যদি পারতাম তাহলে হয়তো আরো অনেক দূর এগিয়ে যেতাম। এটা দেখেন, ও মাশাআল্লাহ, এটা পায়জামাটা পরিবর্তন হয় তাই না? পায়জামাটা নতুন আসছে, আগে পায়জামাটা প্লেন কাটে ছিল। মার্কেট থেকে কোনো ড্রেস কিনি না আপনার থেকে। আমার না এই আপনাদের জন্য হলেও আমার প্রতিদিন লাইভে আসা উচিত, কারণ এই মানুষগুলোর ভালোবাসা থেকে আমি বঞ্চিত হতে চাই না। Thank you Sakib আপু। ও ওনার পায়জামাতে এবার পরিবর্তন এসেছে, মাশাআল্লাহ আপা, এবারকার কোয়ালিটিটা খুব। এটার কোড কোনটা ছিল নাজমা আপা?
এটার কোড কোনটা ছিল আপা? এটা নিয়ে নেন শুধু, এটা যা সুন্দর। আচ্ছা, কোনো ইনার লাগবে না, চিন্তা করা যায় এরকম একটা হোয়াইট কালারের ড্রেস, বাট কোনো ইনার লাগবে না। এত সুন্দর your collection আপু, এগুলো না ফিটিংস খুব ভালো পাবেন। আর পায়জামাটা, নতুন পায়জামাটা লুজ প্যাটার্নে আসছে, পায়জামাটা খুব সুন্দর করে দেওয়া থাকবে। কি এই যে এটা কোথায় রাখছিলাম? আমার মনে হচ্ছে ভুল হচ্ছে। আচ্ছা আমি দেখে নিচ্ছি, স্টপ, আমি দেখে নিচ্ছি। এত সুন্দর কালেকশন আপু আছে। এইটার ডিজাইনটা দেখেন, এটার কটনটা একটু দেখেন, এটা কটন কোঠার মধ্যে, বাট বুনন প্রিন্ট এমন পেটানো দেওয়া, কোনো ইনার লাগে না আপা, কোনো প্রকারের ইনার পড়তে হবে না। এটা এখানে আচ্ছা, এটা আমার এটা পিনে লাগছে। আপু তোমার জামা পরে ওমরাই গেলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপু, thank you so much, দোয়া করবেন। আমি আমার ড্রেসগুলো আমিও যখন ওমরাতে যাই পরছিলাম, অনেকে আসলে আপু মানে যে প্রফেশনে আছি চাইলেও অনেক কিছু মেনটেন করতে পারি না, বাট মক্কা মদিনায় গেলে তখন না এই জগৎটা ভুলে যেতে চাই। মানে আমি আল্লাহকে বলি আমাকে আরো ভেতর থেকে হেদায়েত দিক, বাট আমি যে কাজের ইয়েতে থাকি আমি অনেক কিছু মেনটেন করতে পারতেছি না। ড্রেস নিতে না পারলে তোমার লাইফ মিস করো না, thank you so much. আমিও আমার ওমরাতে গিয়ে আমি আমার মা আমাদের ড্রেস পরেছি। ইভেন আমার একটা আন্টি ছিল, মানে কাস্টমার আন্টি, কাস্টমার হয়ে আন্টি, উনি ওমরা যাওয়ার আগে আমার অফিসে এসে ড্রেস নিয়ে গেছে, দোয়া করছে, মানে আলহামদুলিল্লাহ, thank you. তুমি সুন্দর, তোমার জামাও সুন্দর, thank you Fatima আপু। আচ্ছা এটা হচ্ছে ভেতরে হচ্ছে কটন কোঠার মধ্যে একটা চেক চেক বুনন থাকবে, তার ভেতরে হোয়াইট কালারের সেলফ প্রিন্ট থাকবে, তার ভেতরে আপে উফ চোখে কি বলবো, আচ্ছা তার মধ্যে olive colour shading screen print করা এটা, হ্যাঁ এটা স্ক্রিন প্রিন্ট। আর এইটা আপা কোনো ভেতরে ইচিং করবে না, এটা ওপর দিয়ে ইয়োগা আকারে সেট করা, এখানে হোয়াইট কালারের কাজ, এখানে অলিভ কালারের সুতা দিয়ে কাটওয়ার্কের কাজ, মানে এগুলো থোকা থোকা ফ্লাওয়ার, আর কাজের লেন্থ অনেক বড়, পুরাটা ছড়ানো অনেক বেশি সুন্দর এটা। আপু এটার পরের লাইভে রাত 1টার দিকে আমরা আনারকলি নিয়ে আসবো, হ্যাঁ আজকে আমাকে করতেই হবে যেহেতু কালকে ফ্রাইডে, আপনারা ফ্রি থাকলে একটার লাইভে সবাই আসবেন। Your dress is so pretty like you, ও আপু thank you so much. আপু তোমার ড্রেস পরার পর থেকে আমি আর কোনো পেজে, আমরা আরো কোয়ালিটি বেটার করছি আপা, আপনারা একটু ধৈর্য ধরেন, আরো কোয়ালিটি বেটার করছি, আরো কত কমে দেওয়া যায়। ইভেন আমার স্কিন কেয়ার প্রোডাক্টও আমি 100% নিজে না ইউজ করে সেটা আমি ইয়ে করবো না। আমি আজকে রাতে একটা স্কিন কেয়ার ইয়ে দেখাবো আপনাদের, আমার একটা ভিডিও করে পোস্ট দিব পরে। এটার ডিজাইনটা ভেরি নাইস কোয়ালিটি মাশাআল্লাহ। আপা এটা কেউ নিয়ে নেন, হ্যাঁ মানে আমার বলার কিছু নাই, একেবারে অফারে পাবেন। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আমাদের হচ্ছে স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শনটার জাস্ট ডিজাইনটা দেখেন, মানে এত চমৎকার হয় কিভাবে। স্লিভের পোর্শন এগুলো সব সুতার এমব্রয়ডারি কাজ করা, কোনো ইচিং করবে না, কোনো প্রকারে ইচিং বা কোনো কিছু করবে না, কোনো প্রকার ইচিং বা কিছু করবে না, একেবারে অন্যরকম। ছেলে বলে মামুনি আমার জামা দেখায় না কেন? বাবজান পাখি, তুমি আমাকে উইশ করেছো পাপা, আমি দেখেছি, thank you so much, thank you so much. মাপু dress কাছে এখন সব পেজ ফেক লাগে। ও বাবা, এটা বেশি হয়ে গেল, thank না। এখনো কয়েকটা জায়গা আছে ভালো, অন্যরা অন্যদের মতো ভালো করছে, ট্রাই করছে, আমি অ্যাপ্রিসিয়েট করি। আমিও অনেক জায়গা থেকে শিখি, মানুষের লাইফে শেখার কোনো শেষ নাই। আচ্ছা, এখানে আমাদের ভি শেপ দিয়ে কাটিংটা, এবারকার পায়জামাটা পরিবর্তন এসছে, পিওর কটনে এরকম হচ্ছে, প্রিন্টটা খুবই চমৎকার আপা। আপনারা এটা যখন বাস্তবে হাতে পাবেন, এটা যাবে 2050 টাকা। এটা আমাদের কত ছিল, 2500 বা 2400, এটা অফারে এখন পাচ্ছেন 2050 টাকা। সাইজ পাবেন 36, 38, 40, 42, 44, 46 and 48 পর্যন্ত। আমরা এটার 46, 48 হবে না, সরি, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দিতে পারবো। ওড়নাটা ভীষণ নাইস কোয়ালিটি, ওড়নাটা হাতে না পাইলে বুঝতে পারবেন না। সম্ভব হলে কিছু আর্লি আসে না। আচ্ছা, তাহলে কি এই লাইভটা ছোট করে দিব, এই লাইভটা শর্ট করে দিয়ে দেন হচ্ছে আমরা পরের লাইভে আসি। আচ্ছা, এখন আমরা কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট দিব, যেটা হচ্ছে এখন দেখাবো। আমাদের একটা আনস্টিচ ড্রেস আছে, এটা আমাদের স্টক আউট বলেছিলাম, এটা আমার আছে, আপনারা দেখেছেন, এটা আমার আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আমরা 4-5টা স্টকে পাওয়া গিয়েছে, আমরা এটি স্টক আউট বলে দিয়েছিলাম। এটা যাদের লাগবে আমি জাস্ট একটু দেখাই দিই, আমার এটা আছে, আমি বানিয়েছি, পরেছি, আপনারা দেখেছেন, পিকচারও আপলোড করা ছিল। এটার প্যাসেজ গুলো, তো এটার প্রাইসটা পেজে বলা আছে, ওই প্রাইসটা তখনই ডিসকাউন্ট প্রাইসে আমরা দেই, কারণ হচ্ছে স্টক ছিল না। তো 4-5টার মতো স্টকে পাওয়া গিয়েছে যখন আমরা অফিসটা শিফট করছি তখন। আপু জমজম এখনো নতুন জমজম আসে নাই, আসলে দেখাবো। আচ্ছা, এটা দেখেন, এটা যখন বানাবেন পিওর লনের মধ্যে আপা, এগুলার কোয়ালিটির সাথে কোনো কিছুকে কম্প্রোমাইজ মানে কম্পেয়ার করার দরকার নাই। ঢাকাতে শোরুম দিব, আচ্ছা আমি তো অনলাইনই কভার করতে পারি না, অনেকে বলে, আমি একবার টার্গেট নিয়েও ফেললাম যে দিয়ে দিব, তারপরে আবার পিছায় আসলাম। আসলে আমি ছোট একটা মানুষ, এত দিকে না, মানে আমি এই শোরুম টোরুম নিয়ে খুব ঝামেলায় আছি, একটু বড় হই আর একটু, তারপর আর একটু গ্রো করি তারপর। এখানে আপনারা স্লিভে পাবেন, নেকলাইনে এই বর্ডারে প্যানেল পাবেন। এটার প্রাইসটা পেজে বলা আছে, পিওর শিফনের দুপাট্টা, বাহিরের আইটেম, দামি প্যান্ট। এটার প্যান্টও প্যাসেজ দেওয়া আছে, প্যান্টের প্যাসেজটা ওটার মধ্যে দেওয়া। এটা যারা যারা পান না একটু পেজে ইনবক্স করে দিবেন, এটা খুব সুন্দর ছিল, প্যাঁচাই রাখেন। আচ্ছা, তারপর আমি আরেকটা ড্রেস দেখাবো, এগুলো হয়তোবা দেখানোই হয় নাই, বাট আমি এখন দেখাবো। এগুলো জাস্ট অফার প্রাইসে পাবেন, এগুলা জাস্ট এখন নামমাত্র প্রাইসে পাবেন, অনেক দামি ড্রেস।
এটা এখন পাবেন মাত্র মাত্র 1850 টাকায়। এটা আমারটা 1850 টাকা। এগুলো আমি দেখাইতে পারিনি, এগুলো তার আগেই শেষ হয়ে গিয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ। এগুলো 1850-এ পাবেন, সাইজ মেনশন করে অর্ডারটা। এগুলো স্টক পাবেন আমার জানা মতে মোটামুটি না পাবেন না, মানে 4-5টার মতো পাবেন, এর বেশি পাবেন না। ডিজাইন প্যাটার্ন কোনো ইনার লাগে না। এটা আমি পরেও ছিলাম বাড়িতে গিয়ে, খুবই আরাম আরাম। আমারটাই, আমার পরাটাই দেখাচ্ছি। আচ্ছা, আমার পরে নতুন স্যাম্পল, ও বাড়িতে যাওয়ার সময় আরেকটা নিয়ে গেছিলাম, বাট এটা আমার জন্য স্যাম্পল করে রাখছে। আচ্ছা, এটা হলো আমাদের প্যান্ট পিস, এটা ভীষণই নাইস কোয়ালিটি। আচ্ছা, এগুলো পরলে অন্যরকম লাগবে, এগুলো পরলে যে শান্তি পাবেন। এটার প্রাইসটা যাবে 1850 টাকা। অনেক দামি ড্রেস, প্রাইসটা যাবে 1850 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, কেমন? আচ্ছা, এটার পরে যে লাইভ হবে সবাই জাস্ট অবাক হয়ে যাবেন। আচ্ছা, এটা আপনারা কয়েকটা পাবেন। এটা আনারকলি স্টাইলের কুর্তি একটা ড্রেস, আনারকলি স্টাইলের কুর্তি একটা ড্রেস, খুবই সুন্দর আপা, এটা যা সুন্দর। এটা পরলে এটা কোয়ার্টস এর মধ্যে করা। জি আপু, আচ্ছা আর্লি আসবো আপু, একটু একটু সময় দিবেন। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। এটা টোটালটা সুতার এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে কাজ দেওয়া, মানে এটার কাটিংটা অনেক সুন্দর, কুর্তা স্টাইলে করা, আনারকলি প্যাটার্নে করা, দুই সাইডে কুচি দিয়ে রাউন্ড জামা, গোল টাইপের। এটা পরলে ভীষণ স্মার্ট লাগে। এটা এখন অফারে যাবে আপা 1650 টাকা, 1650 টাকা। অনেক বেশি সুন্দর, অনেক দামি কাপড়ে করা। এটার প্যান্ট সেম ফ্যাব্রিক্স দিয়ে করা আছে। এগুলা পরে অফিস, ভার্সিটি বা ভেকেশনে যান, ভীষণ স্মার্ট লাগবে। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের ওড়নাটা, 5.5 হাতের নামাজি ওড়না। ডিজাইন প্যাটার্নটা খুবই নাইস কোয়ালিটি, ডিজাইন প্যাটার্নটা খুবই নাইস কোয়ালিটি, খুব সুন্দর এই ডিজাইনটা। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিন, এটা যাবে 1650 টাকা। আচ্ছা, এটা একটা গেল। তারপর এগুলার প্রাইস পেজে বলা আছে অলরেডি, ডিসকাউন্ট প্রাইস, এগুলো একটু দেখে নিন। আমাদের হচ্ছে এক্সক্লুসিভ যে ইয়েটা সেটা আমরা দেখাচ্ছি। এগুলার উপরে কোনো ড্রেসই হয় না, মানে এগুলা যে কি টাইপের কাজ দেওয়া, ব্যাক পার্টে কাজের পরিমাণ দিয়ে শেষ করতে পারবেন না। আমরা একটা সাইজেই দিব 46, এটা এক পিসই আছে মেবি, এটা সম্ভবত এক পিসই পাবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন, এটার ওটা না, এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। আচ্ছা রাখেন। এবার আমরা যেটা করবো, লাইভ ভিডিওটা শেষ করব। মাথা চুলকাই কেন বুঝলাম না। আচ্ছা, আমারটা আপা 2050 টাকায় দিয়েছে। আমার পরা দুইটা ড্রেসই খুব সুন্দর ছিল। সো এত ভালো আমি তোমার, আচ্ছা সেইটার ডিজাইনটা ভালো, এটা অনেক সুন্দর, অন্যরকম লাগছে, একেবারে আলাদা। আচ্ছা, এটার পরেরটা আমি ইয়ে করব, পরে আনারকলি নিয়ে আসতেছি। খুব খুব সুন্দর সুন্দর আনারকলি বের হয়েছে, যেগুলো পান নাই, স্টক আউট, অনেক সুন্দর সুন্দর আনারকলি নিয়ে আসতেছি। 10 মিনিট সময় দিবেন, একটার দিকে আসার কথা, এজন্য এই লাইভটা তাড়াতাড়ি শেষ করলাম। আনারকলি দেখাই তারপর ঘুমাবো, কেমন আপু? আরো কয়েকটা দেখা আপু, পরের লাইভে আসি, পরের লাইভে দেখাই। আর এটার এক্সক্লুসিভ যে দুইটা ছিল আমি দেখাই দিচ্ছি আপু। হ্যাঁ, খুবই সুন্দর এই ড্রেসটা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।